আসসালামু আলাইকুম স্যার জান, কিছু কথা বলতে চাই, কি বলবি বল না তাই, কিছু কথা বলতে চাই, কি বলবি বল না তাই। স্কুল খুলবেন কবে আমরা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম স্যার, আমরা জানতে চাই। ওয়ালাইকুম সালাম ছাত্র, শুইনা যা কথা, আন্দোলনের জন্যই আমার ধরছে যে মাথা। বেতন ভাতা বাড়ায় না, কত দুঃখ মনে, পাঙ্গাস মাছ কিনা খাই কিনা গোপনে। বাড়িতে বিল্ডিংয়ে ছাদ দিব নিয়া, ওদিকে মেয়েটাকে অস্ট্রেলিয়া দেব বিয়া। কত টাকার কত কিছু কত প্রয়োজন, তোরা আইসো ক্লাস নিয়ে কত শিক্ষার প্রয়োজন। ছেলে মেয়ে এই কলেজে ওই কলেজে যায়, অস্ট্রেলিয়া তাকে করব সেটেলও জানাই। হায় হায় স্যার, আপনি কি কথা কন, আমরা কেমনে মানুষ হমু সেই কথা কন। আমাগো স্কুল খুলবেন, দেবেন শিক্ষার আলো, সেই আলোতে জ্বলবো আমরা, সারা জীবন ভালো। এই বাংলাদেশে তুমি শিক্ষা নেবা তাই, আগে আমাগো দাবি আদায় করিয়ে চাই। চাই, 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 চাই। ইলিশ মাছ খাই না কোনো দিন খাইনি তাই, পাঙ্গাস মাছ খাইয়া আবার পোলাপানরে বুঝাই। ফার্মের মুরগি আমার 20 বছর ধরে নাকে, তোমারাই কি খাইছো, কি খাইছো শোকে। আগের কালে দিন স্যার বড় তো ভালা, ঘিরানটা আপনার কাছে টাটকা টাটকা লাগে। এই ফাজলামি করো তুই করো আমার সাথে, টাটকা টাটকা কি ঘিরান তাই বলে লাগে। স্যার, স্যার, আপনাদের কি দরকার সেটা বলেন আমাদের, আমরা দেখি কি করি অধিকার। চল চল প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে যাই, আমার আইডি কার্ডটা লইয়া তোর গলায় ঝুলাই। যা বলতে তাই বলবো, সাড়া দিবি সাথে, আমাদের যদি পড়ে কিছু তোদের পাতে। স্যার, আপনাদের সাথে আন্দোলনে গেলে আমাদের কি হবে তাই? শিক্ষা দিয়ে কি করব, কি আলো পাই? আরে বেটা, আগে আমি নিজে প্রতিষ্ঠিত হই, তোরে কি আলো দিমু, আমি আলো নই। ছি, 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 স্যার, এই কথা কি বলেন? আপনাদের কাছে আমরা কি শুনে বললাম?